হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম যমুনা নদীর পাড়ে। আজকে যেহেতু অনেক দিন পর যমুনা নদীর পাড়ে গিয়েছিলাম, গিয়ে দেখি নদী শুকিয়ে একদম চর উঠে গেছে। চরের ভিতর যাদের জমি ছিল তারা নিজেদের জমিতে আখ লাগিয়ে দিয়েছে। এইসব আখ তারা খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য লাগায়নি, এইসব আখ তারা লাগিয়েছে আখ থেকে রস বের করে গুড় বানানোর জন্য। যদি আমার সময় হয় তাহলে আমি আপনাদের সাথে গুড় বানানোর প্রসেসটাও শেয়ার করব। আপনারা যারা যারা গুড় বানানোর প্রসেসটা দেখতে চান তারা তারা কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের প্রসেসটা দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি দুপুরের দিকে চরের ভিতর গিয়েছিলাম, তাই সেখানে তেমন মানুষও ছিল না যে তাদের সাথে কথা বলবো আর আপনাদের পুরো বিষয়টা জানানোর চেষ্টা করব। সেখানে দুইজন মানুষকে পেয়েছিলাম, কিন্তু তারা ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছিল না, তাই আর কি তাদের ভিডিও করাও হয়নি। তাদের থেকে পুরো বিষয়টা জেনে নিয়ে আমি আপনাদের যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করলাম। জানি না আপনাদেরকে কতটুকু কি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।